বৃষ্টির দিনের সংসারের কাজকর্ম সাথে বৃহস্পতিবারের নিত্য পুজো কিভাবে ম্যানেজ করলাম সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো জানো কাজের চাপটা কিন্তু অনেকটাই বেশি থাকে। আর জানো তো গতকাল রাত থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি বলবো, এই বৃষ্টি আর কিছুতেই কিন্তু থামছে না। তো ঘুম থেকে উঠেও দেখছি এখনও অবধি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিটা নাকি তিন দিন নাগাদ হবে। তো বুধবার রাত থেকে কিন্তু বৃষ্টিটা শুরু হয়েছে, বৃহস্পতিবারও থাকবে, শুক্রবারও থাকবে, শনিবারও নাকি থাকবে। আচ্ছা যাই হোক, বৃষ্টি হলে তো আর কাজ না করে বসে থাকতে পারি না বলো, সংসারের কাজগুলো তো করতে হবে। তবে জানো তো বৃষ্টির দিনে একটু কাজের চাপ বেড়ে যায়, কারণ এই যে কাপড় চোপড় ধুয়েছিলাম একটা কাপড়ও শুকায়নি জানো তো। তারপরে দেখো সবগুলি কাপড় আমি গতকাল রাতে ফ্যানের নিচে মেলে দিয়েছিলাম, এখন কয়েকটা কাপড় শুকিয়ে গেছে, এখন গুছিয়ে রাখবো। আর বাকি যে কাপড়গুলো শুকায়নি বাইরে আছে এগুলা আবার এনে ফ্যানের নিচে মেলে দেব। এই রুমটার মধ্যে দুইটা ফ্যান টাঙানো আছে, তোমাদেরকে তো দেখালাম ওই। তো একটা ফ্যান নষ্ট হয়ে গেছে, কেন জানি না হঠাৎ করে নষ্ট হয়ে গেল। তো শুধুমাত্র একটা ফ্যান চলছে, যদি দুইটা ফ্যান একসাথে চালাতে পারতাম তাহলে কিন্তু কাপড়গুলি আরও তাড়াতাড়ি শুকিয়ে যেত। তো দেখো যে কাপড়গুলি গতকাল রাত্রে মেলেছিলাম এগুলো কিন্তু শুকিয়ে গেছে, এখন ভাঁজ করে রাখবো। আর এখন যে সকালবেলা, মানে সকাল নয় কালকে বিকেলেই ধুয়েছিলাম, এগুলা বাইরে ছিল, তো এই কাপড়গুলো এখন আমি এনে ফ্যানের নিচে মেলে দিচ্ছি। জানো তো বন্ধুরা, বৃষ্টি হলে কিন্তু খুব ভালো লাগে, তবে এখন জানি না কেন বৃষ্টি হলে আমি একদমই ভালো পাই না। তার কারণ হলো আমার ছোট্ট মেয়েটা আছে, আর যারা যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা তো জানবে যে ছোট বাচ্চা থাকলে বৃষ্টি হলে কতটা কষ্ট হয়, কারণ বাচ্চাদের ঘরে কিন্তু প্রতিদিন কাপড় ধুয়ে দিতে হয়, আর বাচ্চাদের নিয়ে জানো তো অনেকটা কষ্ট হয়ে যায় বৃষ্টির দিনে। এই যে বৃষ্টি হচ্ছে আর কিন্তু কিছুতেই থামছে না, তো মেয়েটা একটু পরপর কান্নাকাটি করছে উঠানে যাওয়ার জন্য। তো কি করে ওকে নিয়ে যাব বলো এই বৃষ্টির মধ্যে? আর জানো তো একটু বৃষ্টি হলে আমাদের বারান্দাটা ভিজে যায়, তো বারান্দাটাও ভিজানো থাকে, ওরা খেলতে পারে না, তার জন্য আমার অনেকটা অসুবিধা হয়। আমি সবসময় ভাবি যে যখনই বৃষ্টি হয় যাতে রাতের বেলা বৃষ্টিটা হয়, সকালবেলা যাতে উঠে দেখি রৌদ্র উঠেছে। তবে আমার কথা মতো তো আর হবে না বলো, বৃষ্টির সময় হলে তো বৃষ্টি হবেই।
বৃহস্পতিবার যেহেতু কাজ তো একটু এক্সট্রা কাজ আছে, তো দেখো ঘর দুয়ারটা গুছিয়ে এখন ঝাড় দিয়ে দিলাম। তারপরে দেখো মুছে নিচ্ছি, একদম শুকনো করে কিন্তু ঘরটা মুছছি, কারণ যেহেতু বৃষ্টির দিন ঘরটা শুকাবে না। যদিও আজকে মুছতাম না, তবে বৃহস্পতিবার যেহেতু ঘর দুয়ারটা না মুছে পুজোটা দিতে কিন্তু ভালো লাগছে না। তো দেখো ছেলেটা এখানে পড়াতে বসেছে আর ওর সাথে ওর বোনও আছে। তো এখানে দেখো একদম শুকনা করে কিন্তু আমি ঘর বারান্দা মুছে নিয়েছি। বৃষ্টিতে ভিজে ভিজে জানো তো বন্ধুরা আমের পল্লব, দূর্বা, তুলসী পাতা, ফুল এগুলা তুলে এনেছি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ছাতা নিয়ে দেখবে এগুলা কিন্তু তোলা যায় না। তো বেলপাতাটা আনতে সব থেকে বেশি কষ্ট হয়, এটা কিন্তু অনেক উপরে থাকে বেলপাতাটা, তারপরেও কষ্ট করে নিয়ে আসলাম। ঘরটা মুছে যখন বাইরে কাজ করছিলাম তখন কিন্তু আমি বৃষ্টিতে ভিজে ভিজে কাজগুলি করেছি। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আমি একদম ভিজে গিয়েছিলাম। তারপরে একবারে স্নানটাও সেরে নিলাম। তবে জানো তো বন্ধুরা, স্নানটা সেরে আমি কিন্তু মাথাটা মুছিনি, তো বৃষ্টির জলটাই আমার মাথার মধ্যে টেনেছে। তারপরে সারাটা দিন আমার কিন্তু অনেকটা শরীর খারাপ গিয়েছে, যেমন মাথা ব্যথা, এতটা পরিমাণে মাথা ব্যথা করছে কি বলবো। অনেক সময় এমন হয় সংসারের কাজ করতে করতে নিজের শরীরের যত্ন নিতে ভুলে যায়, যেটা আজকে আমার হলো। যেমন বৃষ্টির জল পড়েছে এভাবে মাথার মধ্যে আর মুছতে ভুলে গেছি, আর যার কারণে কিন্তু আমাকে সারাটা দিন ভুগতে হয়েছে। ওরা ভাই বোন ঘরের মধ্যে বসে আছে। আমার মেয়েটার জন্য জানো তো পুজো দিতে পারি না, তো ছেলেটা একটু বার হয়েছে, ওকে বললাম বোনকে নিয়ে ঘরে বসে থাকো, না হলে কিন্তু মা পুজো দিতে পারবো না। তো ওরা ভাই বোনকে ঘরে বসিয়ে রেখে এখন আমি পুজোটা দিচ্ছি। বৃহস্পতিবারের পুজোটা দেখবে একটু সময় লাগে দিতে। তো দেখো এখানে সব কিছু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এখন লক্ষ্মীর ঘরটা বসিয়ে নেব। চলো আজকে একটু ধূপও জ্বালালাম। তো প্রত্যেকটা দিন কিন্তু ধূপ জ্বালানোর সময় করে উঠতে পারি না, তবে আজকে যেহেতু বৃহস্পতিবার আর ছেলেটাও বাড়িতে ছিল, টিউশন ছিল না, তো ও বোনকে রেখেছে, আমি এদিকে ধূপ জ্বালিয়ে সুন্দর করে পুজোটা দিচ্ছি। মাঝে মধ্যে জানো তো বন্ধুরা এভাবে ধূপ দিয়ে পুজো দেওয়ার খুব ইচ্ছে করে, তবে সব সময় তো সময় করে উঠতে পারি না, তার জন্য প্রত্যেকটা বৃহস্পতিবারে ধূপ দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো তুলসী গাছের নিচে, তারপরে ঘরে বাইরে সবখানে ভালো করে ধূপ ধুনা দিয়ে দিচ্ছি। আর জানো তো এই যে সকাল সকাল পুজোটা দিয়ে দিয়েছি, অনেক বড় কাজ কিন্তু হালকা হয়ে গেছে। আর অন্যদিন তো আমি কাজ সেরে তারপরে কিন্তু পুজো দিই, তবে বৃহস্পতিবারের পুজোটা আমি সবসময় চেষ্টা করি সকালবেলা দেওয়ার।
বৃহস্পতিবারের পুজোটা আমি সকালে এ কারণেই দিই, কারণ বৃহস্পতিবার দিন আমি কিন্তু নিরামিষ রান্না করি। তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তোমরা অবশ্যই জানবে। তো দেখবে নিরামিষটা কিন্তু স্নান টান না করে রান্না করা যায় না। তো যেহেতু স্নান করে পুজো টুজো দিয়ে এরপরে নিরামিষটা রান্না করি, তো সকাল সকালে পুজোটা দিয়ে দিই। ঠাকুরের প্রসাদে আজকে দিয়েছিলাম আম কেটে, আমাদের গাছের আম। তো এটাই লাস্ট আম ছিল, আর কিন্তু আম ছিল না। তো ছেলে আর মেয়েকেও একটু প্রসাদ দিলাম। তারপরে দেখো আমটার লগে আমি একটু মুড়ি নিয়ে দুধ দিয়ে খেয়ে নিচ্ছি। অনেকটা খিদা পেয়ে গেছে, সকাল থেকে কাজ করছি তাও খালি পেটে। কিন্তু আমি কিন্তু বৃহস্পতিবারের পুজোটা একদমই খালি পেটে দিই, তো তার জন্য কিছু খেলাম না। তো এখন দেখো পুজো দেওয়া শেষ করে পুজোর প্রসাদটা দিয়ে কিন্তু মুড়ি খেয়ে নিয়েছি। আজকে আমি নিরামিষ রান্না কী কী করছি এটা বলি তোমাদের সাথে। তো দেখো এখানে পটল কেটে নিয়েছি, পটল ভাজা করব। তারপরে ছেলেটা বলছে সয়াবিন রান্না করতাম, অনেক দিন ধরেই বলছে জানো তো সয়াবিন রান্না করার জন্য। তবে আমার কেন জানি না সয়াবিনটা এত একটা ভালো লাগে না। তো ও যখন বলছে আজকে রান্না করলাম, তো সয়াবিন আলু দিয়ে নিরামিষ তরকারি রান্না করব আর একটু মুগ ডাল রান্না করব, কারণ ডালটা রান্না না করলে কিন্তু আবার মেয়েটা খেতে পারবে না। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর যখন গরম মশলার কৌটোটা খুলেছি দেখলাম তিনটে পাঁপড় ছিল। তো ভাবলাম তিনটে পাঁপড় ভেজে নিই, বৃষ্টির মধ্যে খেতে বেশ ভালোই লাগবে। এমনিতেও দেখবে বৃষ্টির দিনে কিন্তু একটু মোচমোচা খাবারটা খেতে খুব ভালো লাগে। তো তেলের জিনিস কিন্তু আমি অনেক কিছুই বানাতে পারি, তবে বানাই না, কারণ তেলের জিনিসটা তো শরীরের জন্য অনেকটা ক্ষতি, তার জন্য সবসময় ঘরে আর বানাই না। এদিকে সয়াবিন তরকারিটা বসিয়ে দিয়েছি। তারপরে দেখো পাঁপড়গুলি ভেজে এখন বাইরে চলে গেলাম। বৃষ্টি দেখতে দেখতে মা ছেলে মেয়ে মিলে পাঁপড় খেয়ে নিচ্ছি, খুব ভালো লাগছে জানো তো। এমন ওয়েদারে এমন মুচমুচে খাবার খেতে কিন্তু দারুণ লাগে। সংসারের কাজ তো লেগেই থাকবে। তো চলো কাজ করতে করতে আজকে একটা কমেন্ট শেয়ার করি। তো একটা দিদিভাই আমাকে আজকে কমেন্ট করলো, মনে হয় প্রথম কমেন্ট করলো, কারণ আর কোনো দিন কিন্তু আমি দেখতে পাইনি। তো দিদিভাইটার নাম হলো শঙ্করী ঘোষ। তো দিদিভাইটা আমাকে কমেন্ট করলো, তোমার ব্লগটা খুব ভালো লাগলো, তোমাদের বাড়ি কোথায় গো জানিও, কেমন ভালো থেকো, উত্তর দিও কমেন্টের। আমিও এই রাম ঠাকুরের দীক্ষিত, তোমার আসনে গুরুদেবের ছবি দেখলাম, ভালো থেকো। আমার ব্লগটা তোমার কাছে ভালো লাগলো তার জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। আর হ্যাঁ, আমার বাড়ি ত্রিপুরাতে। আর তুমি যে বললে তুমিও এ ঠাকুরের দীক্ষিতা, তো আমিও এ ঠাকুরের দীক্ষিতা। এ কয়েকটা দিন হলো জানো তো ঠাকুর বসিয়েছি, বুদ্ধ পূর্ণিমার দিন কিন্তু আমি ঠাকুর বসালাম সত্যনারায়ণ দিলে দিয়ে। তুমি চাইলে কিন্তু আমার আগের ব্লগে দেখতে পারবে আমি ঠাকুর বসালাম যে। তো আগে কিন্তু আমার ঠাকুরঘর ছিল, তবে ঠাকুর বসাইনি, এমনিতেই ধূপ দিতাম। তো এই কয়েকটা দিন আগে কিন্তু আমি গুরুদেবকে বসালাম।
তো দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দিও। রান্না বাড়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখলেই তো কী কী রান্না করলাম, পটল ভাজি, সয়াবিন তরকারি আর মুগ ডাল। একটুখানি ডাল রান্না করেছি শুধু মেয়েটার জন্য, কারণ আজকে তো সয়াবিন তরকারি রান্না হয়েছে, ছেলেটাও কিন্তু আর ডাল খেতে চাইবে না। তো আমারও কিন্তু বেশি পছন্দ হয় না ডালটা খেতে। ভাতটা খেয়ে এরপরে চলে গেলাম কাপড়গুলি ধুয়ে দেওয়ার জন্য। ওই যে স্নান করেছিলাম কাপড়গুলো কিন্তু সার্ফের জলে ভিজিয়ে রাখলাম। তো এখন দেখো ভাতটা খেয়ে কাপড়গুলি ধুয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, একদমই ছড়ানোর জায়গা নেই, কোথায় যে ছড়াবো কিছু ভেবে উঠতে পারছি না। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর মেয়েটা তো একটু পর পরে শি করে করে প্যান ভিজিয়ে দিচ্ছে, ওর প্যান ধুয়ে দিচ্ছি, জামা ধুয়ে দিচ্ছি, একটু পর পর কিন্তু জামাও ভিজিয়ে নেয় জল ফেলে ফেলে। তো কোথায় যে ছড়াবো এত কাপড় চোপড় কিছুই ভেবে উঠতে পারছি না। আজকে দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর তোমাদেরকে যে বললাম অনেকটা মাথা যন্ত্রণা করছে, তো এখনও অবধি কিন্তু মাথা যন্ত্রণা করছে। আর সব থেকে ভুল হলো আজকে সকালে চাটা খাইনি। সকালে যদি চাটা খেতাম তাহলে হয়তো এতটা ব্যথা করতো না। তো দেখো যেহেতু সকাল সকাল ভাতটা খেয়ে নিয়েছি, মানে দুপুরের খাবারই একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর আমার জানো তো যেদিন মাথা ব্যথা হয় সেদিন কিন্তু আমি ভাত বেশি খেতে পারি না, আমার অনেকটা বমি বমি ভাব পায় তার জন্য। তো এখন কিন্তু প্রায় সন্ধে হয়ে এসেছে, আমার অনেকটা খিদা পেয়ে গেছে। সয়াবিন তরকারি যেহেতু রান্না করেছি, ছেলেটা বলছে কয়েকটা রুটি বানাতাম, তো ভাবলাম ঠিক আছে রুটি বানিয়ে নিই, ও সয়াবিন তরকারি দিয়ে খেয়ে নেবে, আমি একটু চা খাবো। আর দেখবে বৃষ্টিও হচ্ছে, মাথাও যন্ত্রণা করছে, আর এমনি তো সকালবেলাও চা খাইনি, ভাবলাম এখন চায়ের সাথে দুইটা রুটি খেয়ে নেব। বৃষ্টির দিনে সংসারের কাজকর্ম সাথে বৃহস্পতিবারের নিত্য পুজো সবটাই ম্যানেজ করতে জানো তো অনেকটা কষ্ট হয়েছে। আর এর মধ্যে আবার মাথা যন্ত্রণা, তো সবটা মিলে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। এরপরও কিছু করার নেই, যেহেতু একা হাতের কাজ আর দুটো বাচ্চাও আছে, তো কাজ তো করতে হবে বলো। মাথা যন্ত্রণা করে বলে কিন্তু ঘুমিয়ে থাকতে পারবো না। আমি জানো তো বন্ধুরা প্রত্যেকটা দিন কিন্তু পাঁচটা সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে যাই। এই যে উঠি ঘুম থেকে, ঘুমাতে ঘুমাতে কিন্তু রাতের সাড়ে এগারোটা বারোটা বেজে যায়। একদমই দিনের বেলা ঘুমানোর সময় পাই না, কারণ মেয়েটা যখন ঘুমায় তখন কিন্তু আমি ঘরের কাজগুলো গুছাই, আর ও যখন সজাগ থাকে তখন তো ঘুমানোর প্রশ্নই ওঠে না, কারণ এত ছোট্ট বাচ্চা নিয়ে কি ঘুমানো যায় বলো? বাচ্চারা সজাগ থাকলে কিন্তু মারা একদমই ঘুমাতে পারে না। এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু গোলা রুটিগুলো বানানো হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখলেই তো। ছয়টা রুটি বানিয়েছি, তো এখন আমি দুইটা চায়ের সাথে খেয়ে নেব, আর চারটা থাকবে রাত্রেবেলা সয়াবিন তরকারি দিয়ে খেয়ে নেবে, ছেলেটাও খেয়ে নেবে, আমিও খেয়ে নেব। তো রাতে আর আজকে ভাত খাবো না।
আচ্ছা বন্ধুরা, এই যে আমি প্রতিদিন তোমাদের সাথে আমার সংসারের কাজগুলো একটু একটু করে শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর একটু হলেও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। বৃষ্টির দিনে জানো তো বন্ধুরা, ঘরে বসে বসে নানান রকমের খাবার খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। তোমরা কে কে এমন বৃষ্টির দিনে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা চা খেতে খেতে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।